হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। অনামিকার পথচলা চ্যানেলে সবাইকে স্বাগতম। বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করছি সবাই আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আর আপনাদের দোয়ায় আমিও মোটামুটি ভালো আছি, আলহামদুলিল্লাহ। বন্ধুরা, কয়েকটা দিন পরে আপনাদের মাঝে আবার একটি ভিডিও নিয়ে আমি চলে এসেছি। তো বন্ধুরা, আমার আজকের ভিডিওতে আপনারা যারা আমার আজকের ভিডিওটি দেখবেন সবাইকে বলে দিচ্ছি, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, অবশ্য আমার চ্যানেলটা খুবই ছোট, তারপরও আমার চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে আপনাকেই বলছি, আমার ভিডিওর কোনো জায়গা, কোনো অংশ যদি আপনার মনে একটু স্থান পেয়ে যায়, অবশ্যই আমার ভিডিওতে একটি লাইক দিতে ভুলবেন না। সেই সাথে অবশ্যই সুন্দর করে আপনার একটি কমেন্ট আমি দেখতে চাই। তো বন্ধুরা, আসলে ভিডিও খুব একটা দিতে পারছি না, আমি অনেকটা ইরেগুলার হয়ে গেছি এই প্ল্যাটফর্মে এসে। তো আপনারা তো যারা আমার সাথে আছেন অল্প কিছু বন্ধু, তারা জানেন আমার পারিবারিক অবস্থা, যার কারণে আমি ভিডিও দিতে পারি না। আমি শারীরিকভাবে প্রায় সময় অসুস্থ থাকি, আমার বিভিন্ন ধরনের সমস্যা আছে। তো যাই হোক বন্ধুরা, ভালোবেসে যতটুকু দেখছেন আমার জন্য অনেক বেশি কিছু। আমার চ্যানেলটা খুবই অল্প দিনের এবং খুবই ছোট একটি চ্যানেল। আপনাদের সবার ভালোবাসা এবং দোয়া আমি অল টাইম কামনা করি। আর বন্ধুরা, শুরুতেই দেখছেন আমি এখন আর কথা বাড়াচ্ছি না, তবে মাঝে মধ্যে গল্প করব। এখন দেখে নেন আজকে আমি সকালটা কীভাবে শুরু করেছি। আমি সকালে এসে সিঙ্কটা পরিষ্কার করে নিচ্ছি, এটা আমি প্রতিদিনই করি। তো আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি, আমি আমার মতো করে করছি বন্ধুরা। তো এতক্ষণ পর্যন্ত যারা আমার সাথে আছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, আমি এইভাবেই সিঙ্ক পরিষ্কার করি। আসলে প্রতিটা সময় যে আমি একই জিনিস দিয়ে করি তা না, এখানে একটি বল সাবান দিয়ে আমি সিঙ্ক পরিষ্কার করে নিচ্ছি। তো আমার সিঙ্ক পরিষ্কার করা শেষ। এখন আমি কিছু মলা মাছ দেখছেন সবাই, এগুলাকে বেছে নেব। তো আমার বাসায় কিন্তু একটা কাজের মানুষ আসে, কাজের বউ আসে। তো বোনটা কিছুদিন ধরে আসছে না, কেন আসছে না সেটা আমি আপনাদেরকে পরে বলবো। তো আমি নিজেই কাজগুলো এখন করি। আর কাজের মানুষ রাখার কারণ আমি অনেক বেশি অসুস্থ, এটা কোনো শৌখিনতা নয় না পেরে রাখা, তবে আমার খুবই কষ্ট হচ্ছে। তো এখন আমি মলা মাছ দিয়ে দেখছেন সবাই ছোটোখাটো একটি রেসিপি তৈরি করব আলু দিয়ে। আমি অলরেডি করেও ফেলেছি, মানে কিছুটা করছি, আর রান্নাটা বসিয়ে দিয়েছি দেখছেন তো অবশ্যই। তো আমার রান্না আপনাদের মতো এত ভালো, এত দামি রান্না হবে না, যেহেতু আমি আর্থিকভাবে অনেক প্রবলেমে থাকি বন্ধুরা।
আপনারা তো জানেনই, যারা আমার সাথে জড়িত আছেন অনামিকার পথ চলার সাথে, তারা বলতে পারবেন যে আমার অবস্থা দিনকাল কীরকম যাচ্ছে। একদিকে তো শারীরিকভাবে বন্ধুরা আমি অসুস্থ, তারপর হচ্ছে আমার আর্থিক সমস্যা খুব বেশি, টানাপোড়েনেই আমার দিন যাচ্ছে। আমার জীবনে স্বপ্ন বলে কিছু নেই, শুধু বেঁচে আছি কোনো রকম। দেখতে একটা জলজ্যান্ত মানুষ আমি, মন এবং শরীরে কোনো কিছুই নাই। তো আপনারা যদি আমাকে একটু সহযোগিতা করেন, হয়তো আমি কোনো একদিন সফলতার মুখ দেখতেও পারি। আর এখানে হচ্ছে কিছু শাক পাতা, কয়েক ধরনের শাক আছে, পুঁই শাক, তারপর হচ্ছে আমরা যে পাট শাক বলি ওইটা, সেই সাথে আছে মিষ্টি কুমড়ার পাতা। এই সব কিছু মিলে আমি একটি রেসিপি তৈরি করব। তো এখানে আমি কি করছি বলেন তো বন্ধু, কেউ কি বলতে পারছেন? আচ্ছা, আমি বলে দিই। এখানে হচ্ছে আমি চিংড়ি মাছ দিয়ে শাক পাতার বড়া বানাবো। তো আমি চিংড়ি মাছটা পাটায় বেটে নিয়েছি। তারপর হচ্ছে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, এখানে হচ্ছে নুডলসের মশলা, ম্যাগি মশলা, অল্প পরিমাণ মতো লবণ, একটু মরিচ গুঁড়ো। তো সব কিছু দিয়ে আমি ভালোভাবে এটাকে মাখিয়ে নিচ্ছি। তারপর আমি যেটা করব, এটার মধ্যে আমি কিছুটা বেসন দেব, সেই সাথে একটু চালের গুঁড়ো দেব আন্দাজ অনুযায়ী যতটুকু আমার দরকার। একটু চালের গুঁড়ো দিলে কি হয় সবাই হয়তো জানেন, একটু মুচমুচে হবে আমার চিংড়ি মাছের বড়াটা। তো আমি অল্প কিছু পাতা আমার হয় মাঝে মধ্যে 8টা 10টা করে পাতা আমি কালেক্ট করে ফ্রিজে সংরক্ষণ করে রাখি, আমার অনেক ভালো লাগে। হয়তো এটা আপনাদের কাছে কোনো মূল্যবান কিছু হবে না, মনে হবে না, কিন্তু আমার কাছে মনে হয় এক দুইটা পাতা। আমার কথাগুলো বলতে কষ্ট হচ্ছে বন্ধুরা, আমি প্রচুর শ্বাসকষ্টে ভুগছি, তো একটু ক্ষমা দৃষ্টিতে দেখে নেবেন। অনেক ভুল ত্রুটি হচ্ছে আমার ভিডিওতে, আমি জানি, কিন্তু অসুস্থতার কারণে আসলে এগুলো হয়, তো কষ্ট করে দিচ্ছি, তা না হলে তো আপনারা ভিডিও পাবেন না, আর আমার ভিডিও করাও হবে না সেই জন্য। তো আমার বড়াগুলা আমি মাখিয়ে নিয়েছি ভালোভাবে, দেখেছেন তো সবাই। এখন আমি বড়াগুলাকে এক এক করে ভেজে নিচ্ছি ফ্রাই প্যানে। তো বন্ধুরা আমার অনেক ভালোই লাগছে দেখতে, আপনাদের কীরকম লাগছে অবশ্যই কমেন্টে পাবো আমি আশা করছি। আমি আসলে আমার মতো করে করছি, সবাই তো সবার মতো করেই করেন, সবার রান্না বা রেসিপি একরকম হবে না, এটাই স্বাভাবিক। এই আমার হচ্ছে বড়াগুলা ভাজা হয়ে গেছে, আমি একটি প্লেটে নিয়ে নিয়েছি। এখন হচ্ছে আমি আরেকটি রান্না করব, আপনারা আমার সাথে থাকেন। এখন আমি তেলাপিয়া মাছের মাথা দিয়ে অল্প করে একটু টমেটোর টক করব বন্ধুরা। তো সেটারই আয়োজন চলছিল। তো বন্ধুরা, আমি আর ভিডিও আজকে করতে পারছি না। আমার জন্য দোয়া করবেন, আপনাদের সাথে যেন আমি এভাবেই দেখা করতে পারি, আসতে পারি আপনাদের মাঝে, সুস্থতা যেন আমাকে আপনাদের মাঝে আবারও ফিরিয়ে নিয়ে আসে, সেই দোয়া করবেন, ভালোবাসবেন মন থেকে আমাকে, যদি বন্ধু মনে করেন, কেউ বোন মনে করেন। আর দেখা হবে আশা করছি আগামী ভিডিওতে। সেই পর্যন্ত আমিও দোয়া রাখছি আপনারা সবাই সবার পরিবার নিয়ে অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।